উত্তরপাড়া মাখলা ইন্দিরা গান্ধী মেমোরিয়াল অডিটোরিয়ামে মহা সমারোহে অনুষ্ঠিত হল karate tournament. ইউনাইটেড ক্যারাটে এন্ড ফিটনেস একাডেমির পরিচালনায় ও ইন্দিরা গান্ধী মেমোরিয়াল একাডেমির সহযোগিতায় অনুষ্ঠিত হলো এই প্রতিযোগিতা। প্রায় একশো একচল্লিশ জন ক্রীড়া প্রতিযোগী অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। ক্যারাটে এমন একটি ক্রীড়া যা শুধু নিজেকে রক্ষা এবং অন্যদের রক্ষা করার সবথেকে উত্তম ক্রীড়া। শুধু তাই না, নিজের শরীরের ফিটনেস ও শক্তি বাড়ানোর সবথেকে ভালো পদ্ধতি হলো এই ক্রীড়া। এই দিন উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন বিমল কর্মকার মহাশয়, উপস্থিত ছিলেন ক্যারাটে প্রশিক্ষক উজ্জ্বল রায়চৌধুরী সহ বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিরা। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় ক্রীড়াপ্রেমী ও সাধারণ মানুষদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনার ছিল চোখে পড়ার মতো। তারই চিত্র তুলে ধরা হলো NEWS PERFECT INDIA টিভির পর্দায়।
প্রথমে বলি, কারাটে কথাটা মানে হচ্ছে এমটি হ্যান্ড ওয়ে, অর্থাৎ আমার সাথে কোনো উইপেন নেই, সেই অবস্থায় আমি নিজেকে আত্মরক্ষা করতে পারি। আমি প্রথমেই বলে রাখি, কারাটে যারা করে আত্মরক্ষার জন্য তারা যথেষ্ট ক্ষমতাবান হয়ে থাকেন বা ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। আজকে এই যে টুর্নামেন্টটা দেখছেন, এই টুর্নামেন্টটা একটা Sports, অর্থাৎ একটি খেলাধুলো যেমন হয়, ফুটবল খেলার ক্ষেত্রে গোল একটা আপনাকে ঠিক করে যে কে জিতলো কে হারলো, ঠিক ক্রিকেটের ক্ষেত্রে রান, ঠিক সেরকম কারাটের ক্ষেত্রে পয়েন্টের বেসিসে কে জিতবে কে হারবে সেটা ঠিক হয়। তাহলে এটা একটা Sports. তো এই Sports সম্পূর্ণভাবে কন্ট্রোল করে একটা নিয়ম, সেই নিয়মটা হচ্ছে ওয়ার্ল্ড কারাটে ফেডারেশনের নিয়ম। তো সেই ফেডারেশনের নিয়ম যেহেতু আমরা তার সঙ্গে অ্যাফিলিয়েটেড, আমাদের সর্বোচ্চ সংস্থা ভারতের হচ্ছে কিও, কে আইও, কারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন, তার আন্ডারে আমরা রয়েছি। অর্থাৎ আমরা সেই রুলস মেনে আমরা এই টুর্নামেন্টটা করছি। এখানে একশো একচল্লিশ জনের মতন পার্টিসিপেন্টস রয়েছে, সেই পার্টিসিপেন্টসরা এখানে রয়েছে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ দেবো ইন্দিরা গান্ধী মেমোরিয়াল একাডেমিকে, তারা এখানে এই সুযোগটা করে দিয়েছে এখানে টুর্নামেন্টটা করার জন্য। আমি গতবারও এসেছিলাম, এবারও এসে খুব ভালো লাগছে। ফিফথ টাইম হচ্ছে এটা ইন্ট্রা, এই ক্লাব, এই টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে intra royal challenge cup. Intra কথাটার মানে কি? ইন্ট্রা মানে হচ্ছে স্টুডেন্টরা যারা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে ঘটছে। এবার যখন এটা ইন্টার স্কুল হয়ে গেল, তাহলে স্কুলে স্কুলের মধ্যে হবে, এটা নিজেদের মধ্যে টুর্নামেন্ট। অর্থাৎ এটা কিন্তু ব্যাপ্তি বড় নেই, কিন্তু খুব সুন্দর একটা টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্টের ফলে একটা সুন্দর পরিবেশ, সুন্দর মানসিকতা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাবে, এই আশা রাখছি।
ফিউচার এইটা এইটা ফিউচারটা এইটা কোনো না কোনো দিন অলিম্পিক গেমসে তো আসবে। হ্যাঁ, যখন কি যত সংস্থা আছে ক্যারাটের তারা এক হয়ে নিজেকে তৈরি করবে, তখন কোনো না কোনো দিন আসবে, তখনই ওদের ব্রাইট ফিউচার হবে। আর সবচেয়ে বড় ব্রাইট ফিউচার যে সব স্টুডেন্ট ক্যারাটেকা যতগুলো আছে তারা নিজের মনোবল এবং নিজের শক্তিকে অর্জন করে। যত যে প্র্যাকটিস করবে সে নিজের শক্তিকে তত অর্জন করবে, আর ততই ও ভালো নিজের জীবনের লাইফ লিড করতে পারবে। ক্যারাটে একটা সাধনা।
তাদের জন্য আমরা always welcome, open hearted welcome, open doors. They are they are they can come, they can join. আর এই ইউনাইটেড ক্যারাটে এন্ড ফিটনেস academy তাদের জন্য সহযোগিতা করার জন্য অলওয়েজ এগিয়ে আছে। ইভেন আমরা ইন্দিরা গান্ধী মেমোরিয়াল একাডেমিও আছে। Being a director of this school, I am always there for them. ওরা আসুক, ওরা ক্যারাটে প্র্যাকটিস করুক, আমার তরফ থেকে যা করণীয় আমি অলওয়েজ করব। আর ইভেন আমি by the joining hands of United Karate and Fitness Academy and with the this Segokai dignitaries, এদের সাথে হ্যান্ডশেক করে আমার যা করণীয় আছে আমি নিশ্চয়ই করব for their better future man. এখন আপনাকে বলে দিই, for your kind information, এটা কিন্তু পরবর্তীকালে ইন ফিউচার এটা কিন্তু একটা সাবজেক্ট অনুযায়ী হয়ে যাচ্ছে for every school, even for I C S E, even for C B S E, even for West Bengal and other boards as well. তো এটা একটা সাবজেক্ট নিয়ে একটা কন্ডাক্ট করে একটা প্ল্যানিং চলছে। Karate will be consider as a subject. এটা সাবজেক্ট নিয়ে একটা পিরিয়ড হবে এটার, এটা হচ্ছে, এটা প্ল্যানিং চলছে বোর্ডের তরফ থেকে।
তুমি কতদিন ধরে প্র্যাকটিস করছো?
ছয় মাস ধরে।
আর তোমার ভবিষ্যতে ইচ্ছা কি আছে?
আমার ভবিষ্যতে ইচ্ছা এরমভাবে খেলে ন্যাশনাল লেভেলে খেলে বড় হওয়া।
আমার নাম সৌম্যজিৎ দলুই।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়িয়ে দেখো। হ্যাঁ,
আমার নাম সৌম্যজিৎ দলুই।
তুমি কতদিন ধরে করছো ক্যারাটে?
আমি দুদিন দু দু বছর ধরে করছি।
দু বছর। দাঁড়াও, শুরু করবে বলবে। হ্যাঁ, বলো।
আমার নাম সৌনাথ সামন্ত। আমি এইখানে ক্যারাটে টুর্নামেন্টে খেলতে এসেছিলাম। আমি এইখানে টাটায় সেকেন্ড আর ফাইটে ফার্স্ট হয়েছি।
নাম কি সোনা?
আমার নাম দেবারতী দত্ত।
তুমি কতদিন আহ, মানে এই গেমের মধ্যে আছো? মানে কতদিন ধরে?
তিন বছর।
তিন বছর ধরে প্র্যাকটিস করছো।
হ্যাঁ,
তোমার কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আর তোমার
তোমরা যারা যারা সিনিয়র স্টুডেন্ট আছো, তোমরা সবাই একটু স্যারের পিছনের দিকে চলে যাও। স্যারের হাতে।